সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছুরিকাহত হলো বৃদ্ধ, চাঞ্চল্য কোচবিহারে। রবিবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে ছুরির আঘাতে গুরুতর আহত হলেন এক বৃদ্ধ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার ঘুঘুমারি সংলগ্ন টাপুরহাট এলাকায়। জানা গেছে, আহত ব্যক্তির নাম হিতেন্দ্রনাথ রায়, বয়স 63 বছর। ঘটনার পর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তার চিকিৎসা চলছে। পরিবার সূত্রে জানা গেছে, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি হঠাৎ করে তার উপর ছুরি দিয়ে হামলা চালায়। তবে কি কারণে এই হামলা তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যে পরিবার কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছে। এদিকে পরিবারের সদস্যদের দাবি, তারা phone মারফত জানতে পেরেছেন যে পুলিশ একজন সন্দেহভাজনকে আটক করেছে, যদিও তার পরিচয় সম্পর্কে এখনো কিছুই জানা যায়নি।
আমি তো phone মারফত জানতে পারলাম যে করছে, এখন নিজের থেকে
কাকে করেছে জানেন? নাম জানেন তার?
নামটা তো আমি বলতে পারবো না, কি হক শুনলাম।
আপনাদের বাড়ি কোথায়? যার সাথে হয়েছে ঘটনা তার বাড়ি কোথায়?
উনি তো আমার দাদা, আমার বাড়ি ঘাটপাড়, পশ্চিম ঘুঘুমারি, মানে ঘাট
আর দাদার বাড়ি?
একই বাড়ি, 168 নম্বর বুথ।
168 নম্বর। কি নাম দাদার?
দাদার নাম হিতেন্দ্রনাথ রায়। হিতেন্দ্রনাথ রায়।
বয়স কিরকম না?
63।
বিয়ে করেছিলেন? বাড়িতে কেউ আছে আর?
না না না, বাড়িতে আমরাই,
আচ্ছা আচ্ছা।
আমি ভাই বউ।
পুরনো কোনো শত্রু বা কিছু আছে মনে হয় আপনাদের?
না না না, ওনার শত্রু আছে বলে মনে হয় না।
আপনাদের কাউকে সন্দেহ?
না, সব।
আপনার নাম কি?
আমার নাম বর্ণালী রায়।
সম্পর্ক কি রয়েছে দাদা আপনার?
আমার হাজবেন্ডের দাদা, মানে আমার দাদা ভাসুর হয়, আমার দাদা।
মানে ভাসুর হয় আপনার?
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা এমন নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। ইতিমধ্যে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং হামলার পেছনে কারণ খতিয়ে দেখছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই দোষীদের শনাক্ত করে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে।